হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এই টপিকটি নিয়ে এসেছি, বিবাহিত অথবা বিধবা নারীকে বশীকরণ। আপনারা এই কাজটি খুব সহজে করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের আমি চ্যালেঞ্জ করব যে এই কাজটি 100-100 হবে, কিন্তু কাজটি মনোযোগ সহকারে এবং অত্যন্ত বিশ্বাসের সঙ্গে করতে হবে। আর আপনাদের মনে যদি বিশ্বাস না থাকে তাহলে এসব কাজ কিন্তু হয় না, আপনারা করতেও পারবেন না। সো ভিউয়ার্স, এই কাজটি কীভাবে করবেন, এই যে নকশাটি দেখতেছেন, এভাবে আপনারা একটু ছক আঁকাবেন। এটা কদিন আঁকাবেন? শনিবার অথবা মঙ্গলবারে, একটু শুভ দিন দেখে আপনি পাক পবিত্র হয়ে নকশাটি অঙ্কন করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন নারীর নাম, এখানে আপনি যে মেয়েটিকে বশীকরণ করবেন সেই মেয়েটির নাম, সে যদি বিধবা হয় তাহলে যে মায়ের নাম দেওয়া আছে এখানে মায়ের নাম দিবেন, অথবা যদি বিবাহিত হয় তাহলে স্বামীর নাম দিবেন। দিয়ে আপনি এই নকশাটিকে সুন্দরভাবে ভাঁজ করবেন। করার পর একটি মাদুলিতে ভরে দিবেন বা তাবিজে ভরে দেওয়ার পর আপনি যে মহিলাটিকে বশ করতে চান সে মহিলাটির সদর দরজায় গিয়ে, সদর দরজার সামনে গিয়ে আপনি পুঁতে দেবেন, যাতে বুঝতে না পারে তারা, কেউ যাতে বুঝতে না পারে আপনি ওখানে কি পুঁতলেন বা কিছু পোতা আছে এরকম, যাতে কেউ টের না পায়। তাহলে দেখবেন যখন আপনার এই মাদুলির উপর দিয়ে ওই মেয়েটা বাড়ি থেকে বের হওয়ার সময় যখন এই মাদুলিটা ডিঙায় যাবে, তখন আস্তে আস্তে মেয়েটি আপনার প্রতি বশীভূত হতে থাকবে। এবং খুব সাবধানে কাজটি করবেন, মেয়ে কিন্তু আপনার বাড়িতে চলে আসবে, একদম একদম আপনার বাড়িতে চলে আসবেন। সো সাবধানতার সঙ্গে কাজটি করবেন। যদি কাজটি করতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের কাজটি করে দেব। এবং কাজটি হবেই হবে, 100% কাজটি হবে, কাজটি হতেই হবে। এই নকশায় আমি বহুবার কাজ করছি, অনেকের কাজও করে দিছি। সো প্রায় সবারই কাজ হচ্ছে, দু একজনের হয়নি, বাদ বাকি সবার কাজটি হয়েছে। এবং আপনারা যদি কাজটি করে নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা, এই ভিডিওটি মূলত যারা বিবাহিত নারীকে বশীকরণ করতে চান তাদের জন্য, অন্য কেউ চেষ্টা করবেন না, তাহলে কিন্তু কাজ হবে না। এই নকশাটি শুধু বিবাহিত মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য, শুধু তাদেরই বশীকরণ করা যায়, অন্য কাউকে না। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করবেন, শেয়ার দিবেন। আর আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে এরকম কাজ করে নিতে চায় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমি কাজটি করে দেবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই নকশাটি। এই ছিল আজকের ভিডিও। আপনারা খুব মনোযোগ সহকারে কাজটি করলে কাজটি হবে, আমি গ্যারান্টি দিতে পারি এবং আমি নিজেও করছি কাজটি, এই জন্য এত বিশ্বাসের সঙ্গে বলতে পারছি যে কাজ হবেই। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগে থাকলে লাইক দিবেন, কমেন্টসে জানাবেন কাজ হলো কি না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।